হাসপাতালের বেডে শুয়ে যখন প্রসব ব্যথায় ছটফট করছিলাম, তখন আমার পাশে দাঁড়িয়ে থাকা কর্মরত ডাক্তার আমার শাশুড়িকে বলল, পেশেন্টের স্বামী কোথায়? আমার শাশুড়ি তখন বলল, আমার ছেলে দেশের বাহিরে থাকে। ডাক্তার তখন বলল, স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলান, কথা বললে পেশেন্ট একটু সাহস পাবে, প্রথমবার মা হচ্ছে তো, এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন। শাশুড়ি যখন আমার স্বামীকে ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন, আমি ফোনটা কানের কাছে নিতেই অপর প্রান্ত থেকে আমার স্বামী আমায় বলল, এত ঢং করো কেন? দেশে কি তুমি শুধু মা হচ্ছ, আরও মেয়েরা কি মা হয়নি? আমি কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে নিলাম। আমার দুই চোখ বেয়ে অবরত পানি পড়তে লাগলো। আমি বুঝতে পারছিলাম না আমার প্রসব ব্যথার বেশি যন্ত্রণা হচ্ছে নাকি স্বামীর কথায় বেশি যন্ত্রণা হচ্ছে। দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করছিলাম। ডাক্তার বারবার বলছিল, পেশেন্টের যেহেতু জরায়ু মুখ খুলছে না, সেহেতু আমরা সিজার করে ফেলি, তা না হলে পেশেন্ট আর অনাগত বাচ্চা দুজনেরই ক্ষতি হতে পারে। কিন্তু আমার শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিল না। উনি বলছিল, বেআইন সাহেব, আমার ছোট্ট মেয়েটার খুব কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দেন। মায়ের কথা শুনে আমার শাশুড়ির মুখ বাঁকিয়ে বলল, সিজার করতে যে বলছেন, জানেন সিজারে কত টাকা খরচ হয়? আপনারা যদি সিজার করার টাকা দিতে পারেন তাহলে সিজার করান। শাশুড়ির কথা শুনে আমার মা মাথা নিচু করে নীরব হয়ে রইলেন, কারণ আমার পরিবারের সাধ্য ছিল না সিজারের খরচ বহন করা। ছোট্ট একটা মুদি দোকান করে বাবা সংসার চালান। তাছাড়া আমার ছোট দুইটা বোন আছে বিয়ের বাকি, বাবার তাদের কথাও চিন্তা করতে হয়। আমি পাশে বসে থাকা মাকে বললাম, মা, আমি যদি ব্যথায় মরেও যাই তবু আমাকে সিজার করিও না। মা তখন আঁচল দিয়ে চোখের জল মুছছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। একটু পর শুনি শাশুড়ি স্বামীকে ফোন দিয়ে বলছে, তোর বউ ঢং করতাছে, ইচ্ছা কইরাই চিল্লাচিল্লি করে হাসপাতাল মাথায় তুলে ফেলছে। আমি নিজেও তো 5 সন্তানের মা হয়েছি, কখনো তো এমন ঢং করি নাই। শাশুড়ির এই কথাটা আমার পাশে দাঁড়িয়ে থাকা কর্মরত ডাক্তারটা শুনে বলছিলেন, ধমকের সুরে বললেন, কী সব ফালতু কথা বলছেন, নিজে মা হয়েছেন নিজে বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি? একটা মেয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করছে। এত লো মেন্টালিটি কেন আপনার? এই মুহূর্তে যদি সিজার না করানো হয় তাহলে কিন্তু মা এবং সন্তান দুজনেই মারা যেতে পারে। ডাক্তারের ধমকের সুরে কথা শুনে শাশুড়ি সিজার করার অনুমতি দিল। সিজার করার পরে 8 দিন হাসপাতালে ছিলাম। এই 8 দিনের মধ্যে আমার স্বামী আমার সাথে একবারও ফোনে যোগাযোগ করেনি। শাশুড়িকে ঠিকই প্রতিদিন ফোন দিত, অথচ আমার সাথে একটা বারও কথা বলতে চাইতো না। 8 দিন পর আমি যখন বাসায় আসলাম তখন আমি নিজের ইচ্ছেই আমার স্বামীকে ফোন দিলাম। আমার স্বামী ফোন রিসিভ করে একবারও বলল না আমি কেমন আছি কিংবা আমার সন্তান কেমন আছে। স্বামীর প্রথম যে কথাটা ছিল সেটা হলো, আমি বিদেশ আসার সময় তোমার কাছে 9,000 টাকা রেখে গিয়েছিলাম, টাকা কিভাবে খরচ করেছো তার হিসাব দাও। আমি ফোনটা কানে রেখে আমার স্বামীর কথাগুলো শুনছিলাম আর নীরবে চোখের জল ফেলছিলাম।
আমার স্বামী কখনো আমার কাছে টাকা পাঠাতো না, সব টাকা আমার শাশুড়ির কাছেই পাঠাতো। আমি যদি হাত খরচের কোনো টাকা চাইতাম তাহলে আমার সরাসরি বলতো, তোমায় আমি তিনবেলা খাওয়াচ্ছি, তোমার আবার হাত খরচ কি? ডাক্তার বলেছিল সিজারের 20 দিন পর একটু চেক আপের জন্য আসতে। আমি যখন শাশুড়ির কাছে ডাক্তারের কাছে যাওয়ার জন্য টাকা চাইলাম, শাশুড়ির মুখের উপর বলল, টাকা লাগলে তোমার বাপকে বলো, আমি তো তোমাকে বলি নাই ঢং করে সিজার করাতে। এখন 2 দিন পর পর তোমার ডাক্তারের কাছে যাবে আর টাকা আমার দিতে হবে, সেটা তো হবে না। আমি তোমার পিছনে এক টাকাও খরচ করতে পারবো না। বাধ্য হয়ে যখন বাবাকে ফোন করে বললাম, বাবা আমার কিছু টাকা লাগবে, আমার ডাক্তার দেখানোটা খুবই জরুরি, তখন বাবা আমায় উত্তর দিল, বিয়ের আগেও তোর খরচ বহন করতাম, আর এখনও বিয়ের পরও যদি তোর খরচ বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে কী লাভ হলো? তোর বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে, তোর প্রতি এখন আমার কোনো দায়ভার নেই। আমি বাবার কথা শুনে ফোনটা রেখে দিলাম। আজ যদি বাবা বলতো আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না, তাহলে হয়তো কোনো কষ্ট পেতাম না। কিন্তু বাবা যখন বলল আমার প্রতি তার কোনো দায়ভার নেই, তখন খুব কষ্ট পেলাম। মানে মেয়েরা বিয়ের পর সত্যিই বাপের বাড়ি থেকে পর হয়ে যায়। সিজার করার 45 দিন পর্যন্ত খুব সাবধানে কাজকর্ম করতে হয়, কিন্তু আমি সিজার করে বাড়ি আসার পর থেকে শাশুড়ি আমার উপর কাজের মাত্রাটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন, কারণ আমার কেন নর্মাল ডেলিভারি হলো না, কেন সিজার লাগলো।